নমস্কার, কেমন আছেন সবাই? আমি সোনাপুরের ছেলে বিশ্বজিৎ জ্ঞান, আর আজকে আমি তোমাদেরকে নিয়ে যেতে চলেছি চিকবালাপুরে আদিযোগীতে। কেননা আজকে হচ্ছে গিয়ে তোমার শিবরাত্রি রয়েছে, মহাশিবরাত্রি। তা শিবরাত্রিতে চিকবালাপুরে আদিযোগীতে কি হয় সেটা তোমাদেরকে আজকে দেখাবো। এখন আমরা রয়েছি এয়ারপোর্টের টোলের কাছে, সামনেই রয়েছে ক্যাম্পগড়ায়, ক্যাম্পগড়া হচ্ছে এয়ারপোর্ট, আর আমাদের পিছনেই দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গিয়ে টোল। আর সোজা হচ্ছে কি আমরা যাব এখন চিকবালাপুরে, চিকবালাপুরে আদিযোগী টেম্পেলে, যেটা হচ্ছে গিয়ে সদগুরু জাগ্গি বাসুদেব তৈরি করেছে। এর মেন যে ব্রাঞ্চটা রয়েছে ওটা হচ্ছে গিয়ে তোমার কোয়েম্বাটুরে রয়েছে, আর এটা হচ্ছে গিয়ে তোমার সেকেন্ড ব্রাঞ্চ রয়েছে, যেটা হচ্ছে গিয়ে ব্যাঙ্গালোরের চিকবালাপুরে অবস্থিত। এর আগেও আমি দু তিনটে ভিডিও বানিয়েছি, আর কেন জানি না শিবরাত্রিতে ওখানে না গেলে নয়, একটা ভালোবাসা, একটা ভালো লাগা। আমার শরীরে আছে যতদিন রক্ত, আমি ততদিন শুধুমাত্র ভোলে বাবারই ভক্ত। চলো তাহলে এই ভিডিওটা চালু করা যাক। এখন আমরা যেখানটাতে রয়েছি এটা হচ্ছে গিয়ে তোমার এটা হচ্ছে গিয়ে এখান থেকে, এটা অ্যাকচুয়ালি আমরা যে হাইওয়ে দিয়ে হয়ে এসেছি এটা হচ্ছে তোমার ব্যাঙ্গালোর থেকে হায়দ্রাবাদ যাওয়ার যে main national highway, national highway হচ্ছে গিয়ে চুয়াল্লিশ নম্বর ন্যাশনাল হাইওয়ে হয়ে আমরা এসেছি। আর এখান থেকে আদিযোগী বাকি রয়েছে মাত্র সাত kilometre, six point four kilometre বাকি রয়েছে এখান থেকে। তা এই হচ্ছে গিয়ে জায়গা পুরো। আর আমরা এখন এখান থেকে হচ্ছে গিয়ে টার্ন নেবো। আমরা এখন চলে এসেছি মেন যে গেটটা রয়েছে গেটটার সামনে, এই হচ্ছে গেট।
গেটটার সামনে আমরা চলে এসেছি, এখান থেকে আর দু কিলোমিটার মতো বাকি রয়েছে মেন জায়গাতে যাওয়ার জন্য। চলো আগে ওখানটাতে চলে যাই, তারপরে গিয়ে কথা বলছি তোমাদের সাথে। আর এখানে যেটা দেখলাম, খাবার দোকান থেকে শুরু করে অন্য বছরের তুলনায় এবছর প্রচুর পরিমাণে বেশি হয়েছে। আর এবছর গাড়ি থেকে শুরু করে বাইক আর যত বেশি পর্যটক আসা শুরু করেছে, এখানে তোমরা অটো অবধি পেয়ে যাবে, অটো টোটো সমস্ত কিছু সার্ভিস তোমরা পেয়ে যাবে। আর যদি এখানে আসতে চাও কীভাবে আসবে, ম্যাজেস্টিক থেকে ডাইরেক্ট বাস এখানে আসছে, ডাইরেক্ট আদিযোগীর বাস এখানে আসছে। প্লাস চিকবালাপুরে নেমে তোমরা চিক্কাবল্লাপুর থেকে অটো নিয়ে বা টোটো নিয়ে তোমরা এখানে আসতে পারবে, সেটা নিয়ে তো কোনো প্রবলেম নেই। আসা যাওয়া একদম রিল্যাক্স রয়েছে, আর রোড খুবই ভালো। চলো ভিতরে যাওয়া হোক, আমরা মেন মূর্তিটার কাছে যাই, বাবার কাছে। আমরা এখন চলে এসেছি তোমার পার্কিং লটে রয়েছে, এটা টোটালি হচ্ছে পুরোটাই পার্কিং লট। আর এখানে পার্কিং নিচ্ছে যে তোমার পঞ্চাশ টাকা করে বাইকে, আর চার চাকারটা একশো টাকা করে, আর শুধু বাইকের নিচে তোমার পঞ্চাশ টাকা। এটা পুরোটাই হচ্ছে কি বাইকের রাখার জায়গা। এছাড়াও তোমার পিছনে ভর্তি বাইক রয়েছে দেখো। আর এবারে আমরা গেটের ভিতরে যাব, গিয়ে দেখি এবছরের পরিস্থিতি বা এবছরের যে উদ্যোগটা নিয়েছে সেই উদ্যোগটা কি নিয়েছে সেটা আমরা গিয়ে দেখে নেবো। চলো। এখন এখানে হচ্ছে গিয়ে তোমার চপ্পল রাখার জায়গা করেছে, চাই চপ্পল হোক শু হোক এখানে রেখে দিতে পারো। আর বাইক আগের দিকে পার্কিং করতে হচ্ছে। আর আগে এটা ছিল না, এখন এটা করেছে। এখানে একটা ত্রিশূল বসিয়েছে, দারুণ লাগছে। এই হচ্ছে গিয়ে তোমার মেন গেট যেটা ছিল। আমরা যখন প্রথমে এসেছিলাম তখন এখানটাতে এত কিছু ছিল না, আর এখানটাতে বাইক পার্কিং করতে দিত, বাট এখন এখানে বাইক পার্কিং করতে দেয় না, কারণ প্রচুর পরিমাণে লোক হচ্ছে আস্তে আস্তে। প্রথমের ব্যবস্থার তুলনায় এখন যে ব্যবস্থাটা করেছে এটা কিন্তু খুব দারুণ আর সুস্থভাবে একটা ব্যবস্থা করেছে। যতই লোক আসুক না কেন আরামে এরা ম্যানেজ করতে পারবে। এখান থেকে তোমরা যে কুপন কেটে নিতে পারো, মানে পুজো দেওয়ার জন্য যদি কিছু নিতে চাও এখান থেকে নিতে পারো।
ಅದೇನೋ ಹೇಳ್ತೀಯಾರ, ನಂಗೆ ಅರ್ಥ ಆಗ್ತಿಲ್ಲ.
চলো চলো আগে চলো, ঠেলে ফেলে দিয়ে চলে যাচ্ছে।
बाहर मैं बाहर ही जा रहा हूँ, बाहर ही जा रहा हूँ, बाहर ही। এই ভিডিওটাতে হচ্ছে তোমার ভিডিও করা বা ফুটেজ নেওয়া নিষিদ্ধ রয়েছে, মানা করছে, ওখানে লোক লাগিয়ে রেখেছে, দুটো তিনটে গার্ড বসিয়ে রেখেছে। এছাড়াও যেটার জন্য এখানে আসা সেটা হচ্ছে গিয়ে তোমার এই যে এর আগের বছর যখন এসেছিলাম, তার আগের বছর যখন এসেছিলাম এত পরিমাণে ভিড় মানে ভিড় হয়নি, এবছর সব থেকে বেশি ভিড় হয়েছে। এবছর সব থেকে বেশি লোক এসছে, পুরো লোকের মেলা বসে গেছে এখানে আপাতত। সবার প্রথমে তো আমরা যাই গিয়ে ওখানে গিয়ে জল ঢেলে আসি বাবার মাথায়, সেটা হচ্ছে কি এখান থেকে যেতে হয়। ওই বড় মূর্তিটার নিচে হচ্ছে কি ছোটো মতো একটি মন্দির রয়েছে, যেদিকে তোমার নন্দীটাকে করে রাখা রয়েছে, নন্দীর মুখটা যেদিকে রয়েছে ওইদিকে। ওর নিচে হচ্ছে গিয়ে তোমরা চাইলে শিবলিঙ্গ আছে, ওখানে জল ঢালতে পারো। আর আজকে হচ্ছে কি এইখানটাতে লাইট শো হবে, ওইখানটায় যে ব্যানার মতো দেওয়া রয়েছে। অ্যাকচুয়ালি মেন অনুষ্ঠানটা হবে তোমার কোয়েম্বাটুরে, আর কোয়েম্বাটুরেরই লাইভ টেলিকাস্ট এখানে হবে, তার জন্য এই জায়গাটা তৈরি করেছে। আজকে যে এত কষ্ট করে এলে কিরকম লাগে, আর কোনো কথা না, সব ঠিক আছে। অনেকটা পথ, অনেকটা লাইন দেওয়ার পরে আমরা এসে ফাইনালি পৌঁছে গেছি, মানে সম্পূর্ণভাবে পৌঁছে গেছি পুরো মূর্তিটার সামনে। সরে আসো। আমরা এখন সম্পূর্ণভাবে চলে এসেছি চিকবালাপুরে আদিযোগী টেম্পেলে। কিন্তু আমাদের বাড়ি হচ্ছে গিয়ে তোমার মানে বাড়ি নয় সরি, পিজি হচ্ছে গিয়ে তোমার ইলাঙ্কাতে, ইলাঙ্কাতে কাটকানাল্লি বাগলু ক্রস। ওখান থেকে এখানে ডিস্টেন্স হচ্ছে গিয়ে তোমার চুয়ান্ন কিলোমিটার। আর আমরা বেরিয়েছিলাম দুটোর সময়, আর এসে এখানে পৌঁছেছি টাইম হচ্ছে গিয়ে প্রায় চারটে, চারটে এখন বাজে, মানে দু ঘন্টা লেগেছে আমাদের ওখান থেকে এখানে আসতে। তাও আমরা এসেছি বাইকে করে। তোমরা যদি কেউ যদি নিজস্ব গাড়িতে আসতে চাও বা বাইকে আসতে চাও, তার জন্য গুগল ম্যাপে লোকেশান মারবে, এখানে চলে আসতে পারবে। এছাড়াও যদি তোমরা মনে করো বাসে করে আসে, বাসে কীভাবে আসবে? বাসে ডাইরেক্ট তোমার ক্যাম্পগড়া বাস স্ট্যান্ড বা ম্যাজেস্টিক বাস স্ট্যান্ড থেকে বাস ছাড়ে, ওখান থেকে ডাইরেক্ট চলে আসতে পারো চিকবালাপুরে। চিক্কাবল্লাপুর থেকে অটো বা টোটো ধরলে তোমাকে এখানে নামিয়ে দেবে। আর এখানে এই মুহূর্তে হচ্ছে গিয়ে তোমার প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এর আগেও আমি এসেছি দু বছর, বাট এতটা ভিড় তখন আমি দেখিনি, বাট এবছর সব থেকে বেশি ভিড় হয়েছে। আর এখানে লাইন দিয়ে টোটালি প্রচুর বড় একটা লাইন পড়েছে ভিতরে জল ঢালার জন্য। আর কেউ যদি চাও ভিতরে জল ঢালতে, সেটাও ঢালতে পারো। ছোটো ছোটো ঘটি তোমার তিনশো টাকা করে নিচ্ছে, তোমরা চাইলে নিয়ে বাবার নামে ওখানে জল ঢালতে পারো। আর ওখানে হচ্ছে তোমার বাইক পার্কিং নিচ্ছে পঞ্চাশ টাকা করে, আর গাড়ি পার্কিং নিচ্ছে একশো টাকা করে। এছাড়াও আগে সামনের দিকটাতে হচ্ছে তোমার একটা মেলা বসেছে, ওখানে সমস্ত রকমের খাবারের দোকান থেকে শুরু করে সমস্ত কিছু আছে, তোমরা চাইলে ওখান থেকে নিতে পারো। এছাড়াও তোমরা চাইলে এপাশে কিছু হোটেল রয়েছে, কিছু তোমার রিসর্ট টাইপ মতো করে রেখেছে, চাইলে তোমরা ওখানে স্টে করতে পারো বা ওখান থেকে খাবার টাবার নিতে পারো। এছাড়া এখানে সব থেকে সৌন্দর্য হচ্ছে এই মূর্তিটা, তোমরা চাইলে এই মূর্তিতে আসতে পারো, ঘুরে দেখতে পারো। আর রয়েছে আমাদের নন্দী মহারাজ, এত বড় সামনের দিকে বসে রয়েছে। সব থেকে বড় জিনিস আজকে মহাশিবরাত্রি, তাই জন্য সবাই একসঙ্গে বলা হোক হর হর মহাদেব জয়।
ဒီကဆင်းရမှာလေဒီကဆင်းဒီကဆင်းရမှာ
চলে তো এসেছি, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। ভেবেছিলাম কিছু সিনেমেটিক শট নেবো, বাট সিনেমেটিক শট নেওয়ার জন্য ওপাশে ঘুরবে যে বা যেটুকুটা পজিশনে দরকার সেটুকুটা পজিশন এখানে নেই এই মুহূর্তে। বাট যাই হোক, বেশ ভালো লাগছে এত ভিড়ের মধ্যে এসেও। আর টোটালি আসার জন্য মধ্যিখানে তো পাথর পাতা রয়েছে, সেই পাথরগুলো হচ্ছে গিয়ে রোদ পড়ে এত পরিমাণে গরম হয়ে গেছে যে পায়ের তলা পুরো লাল হয়ে যাচ্ছে। যদি কিছু কার্পেট বা কিছু বিছিয়ে দিত ওখান থেকে তো একটু ভালো হতো, কেননা আগের বারে যখন এসেছিলাম তখন চট দিয়ে কিছু পাতা ছিল আর সেগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিল, যার জন্য এতটা পরিমাণে প্রবলেম হয়নি। আর তখন এত পরিমাণে লোক তখন আসিও নি। আজকে যেন এবছর সব থেকে বেশি যেন লোক এসছে।
এখানে সব থেকে মজাদার জিনিস কি, আজকে যারা এসছে এখানে সবাই তো ছবি তুলতে ব্যস্ত, বাট এক একজন ফেস এরকম বানিয়ে ছবি তুলছে যে প্রচুর পরিমাণে হাসিও লাগবে, মজাও পাবে। তাই এটাই হচ্ছে সব থেকে বড় জিনিস, কে কেমন বড় সেলফি তুলতে পারো, যার যত ভালো প্রতিভা আছে। আজকেই হচ্ছে কি একমাত্র দেখানোর দিন, ঠিক আছে? কারণ আজকে শিবরাত্রি বলে কথা, বাবা সেই ভরসাতেই বসে রয়েছে, যাতে তোমরা নিজেদের যে যোগ্যতাটা বা ট্যালেন্টটা রয়েছে সেলফি তোলার, সেটা যেন তোমরা এখন দেখাতে পারো। অ্যাকচুয়ালি মন্দিরের ভিতরটা প্রচুর পরিমাণে ভিড়, যদি কেউ যেতে না পারো কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু এখানটা লাইভ দেখাচ্ছে। দেখো এইখানটাতে কিন্তু লাইভ দেখাচ্ছে মন্দিরের ভিতরে কি হচ্ছে না হচ্ছে। আমরা এখানে এলাম, ঘুরলাম, দুজনেই এসেছিলাম, দুজনে ঘুরলাম। এখন শুনে নেবো এনার মুখ থেকে এনার কিরকম লেগেছে। আচ্ছা, তুমি যেখানে এসে তোমার কিরকম লেগেছে? এইদিকে এইদিকে এদিকে তাকিয়ে বলো, কেমন লেগেছে?
ভালো লেগেছে, ভালো লেগেছে।
ভালো লেগেছে। আর এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
বাইকে করে আসতে হবে আর বাসে করে আসতে হবে।
আর বাসে করে? ব্যাস। এখানে পুজো দেওয়ার জন্য কত লোক এসেছিল আজকে?
জানি না, অগন্তি অগন্তি, তবে বেশিরভাগটা বাঙালি এসছে।
হ্যাঁ, আরে বলবে তো, বেশিরভাগটা বাঙালি। আচ্ছা, মোটামুটি আমরা এখানে এসেছি, ঘুরলাম, বেশ ভালো লাগলো। আজকের জন্য এতটাই ছিল। নেক্সট আর একটা ভিডিও তোমার সাথে দেখা করবো। ততদিনের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা। আর একটু তোমার হিসেবে কি লেগেছে এখানে ঘুরতে এসে, কেমন লেগেছে? ভালো, ঠিক আছে, চলো, ভালো লেগেছে বলছে। তাহলে আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট আরেকটা ভালো ভিডিও নিয়ে দেখা করবো। ততদিনের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো, টাটা।